Hello everyone, কি অবস্থা সবার? This is Sandy, Sandy's Daily vlog. আমি আজকে বিয়ে বাড়ির স্টাইলে গরুর মাংস রান্না করব। আজকে আমার হাজবেন্ডের রান্না করার কথা ছিল, কিন্তু এত গরমের কারণে উনি রান্না করবে না, তাই এ কারণে আমি রান্না করে ফেললাম। আমার হাজবেন্ডই আমাকে দেখিয়ে দিচ্ছিল কিভাবে কিভাবে রান্না করতে হবে। আসলে আমি ওর হাতে রান্নাটা খেতে চেয়েছিলাম এ কারণে। প্রথমে আমি তেলটা ভালো মতো গরম করে নেব, তারপর তেজপাতা আর পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলি ভালো করে ভাজতে হবে। আমি ভালো করে ভেজেছিলাম, ব্রাউন কালার করেছিলাম। তারপর সামান্য একটু লবণ দিয়ে দিলাম, গোটা গরম মশলা আর গোলমরিচ দিয়ে দিলাম। এখানে আমি সব উপকরণ রেডি করে নিলাম, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আদা রসুন বাটা। এ পর্যায়ে আমি পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিলাম। আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপর একটু ভেজে নিয়ে আমি অল্প একটু পানি দিয়ে দিব। এখন আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন আমি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এগুলো দিয়ে ভালো করে কষাতে হবে। তারপর লবণ দিয়ে দিলাম। পানি দিয়ে আমি দুই তিনবার কষিয়ে নিব যাতে গন্ধটা না থাকে। আমি আগে থেকে ব্লেন্ড করে রেখেছিলাম পেঁয়াজ, কাঁচামরিচ আর পোস্তদানা। পোস্তদানা গরুর মাংসে দিলে খুবই মজাদার হয়। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। পরিমাণ মতো বাদাম বাটা দিয়ে দিলাম, আমি আগে থেকে ব্লেন্ড করে রেখেছি। গরুর মাংস রান্না করলে কিন্তু টক দই মাস্ট। আমি গরুর মাংস রান্না করলে সবসময় টক দই দিয়ে থাকি। এই পর্যায়ে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি মশলাটা ভালোভাবে দুই তিনবার কষিয়ে আমি মাংসটা দিয়ে দিব। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, অল্প একটু টমেটো সস দিয়ে দিলাম। এখন আমি ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে আমি ঢেকে ঢেকে কষাবো।
এখন ভালো মতো কষাতে হবে। আমি দশ মিনিটের মতো কষিয়ে নিলাম।
এভাবে রান্না করলে কিন্তু অল্প আঁচে রান্না করতে হবে আর ঢেকে ঢেকে রান্না করতে হবে যাতে লেগে না যায়। দেখেন কারির কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, দেখেই কিন্তু মনে হচ্ছে যে কতটা মজা হয়েছে। এই দেখেন মাংস থেকে কিন্তু কতটা পানি উঠেছে। আর মাঝে মাঝে কিন্তু ঢাকনাটা খুলে দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। আমি পানিটা শুকিয়ে নেব ভালো মতো। দেখুন কারিটার কি সুন্দর একটা কালার চলে আসছে, দেখেই কিন্তু মনে হচ্ছে কতটা টেস্টি হবে। আমার রান্না প্রায় শেষ। এই পর্যায়ে আমি ভাজা জিরা গুঁড়াটা দিয়ে দিলাম। আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার পেজে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই। Thank you so much for watching. আমার পেজে লাইক দিয়ে কমেন্ট করে পাশে থাকবেন। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই। Thank you so much for watching.